পিএম সূর্য ঘর ফ্রি বিজলী যোজনা সংশ্লিষ্ট প্রকল্পের মূল উদ্দেশ্য দেশের নাগরিকরা যেন ফ্রিতে বিদ্যুৎ ভোগ করতে পারে, অন্যদিকে নিজেরা ঘরে বসে বিদ্যুৎ উৎপাদন করতে পারে, অর্থাৎ বাড়িতে বসে বিদ্যুৎ বিক্রি করে রোজগার। সোমবার এই অভিমত ব্যক্ত করেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ।
পিএম সূর্যঘর ফ্রি বিজলী যোজনার ঘোষণা দিয়েছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্প চলবে দু হাজার বাইশের চব্বিশ মার্চ পর্যন্ত। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে দেশের নাগরিকরা যেন ফ্রিতে বিদ্যুৎ ভোগ করতে পারে এবং নিজেরা ঘরে বসে বিদ্যুৎ উৎপাদনও করতে পারে। একদিকে ফ্রি, অন্যদিকে বাড়িতে বসে রোজগার করা। যে কোনো ভারতীয় নাগরিকরা এই প্রকল্পের সুবিধা নিতে পারেন। সৌরশক্তি ব্যবহারে প্রতিটি নাগরিকরাই নিজেরাই হয়ে উঠতে পারবেন একজন বিদ্যুৎ উৎপাদক। গৃহস্থলী ভোক্তাগণ নিজ বাড়ির ছাদ অথবা বারান্দায় বা খালি জায়গায় এই সৌর বিদ্যুৎ প্রকল্পটি স্থাপন করতে পারবেন। অধিক কিন্তু নিজের প্রয়োজনের বাইরে অতিরিক্ত বিদ্যুৎ tripura রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের কাছে বিক্রি করে আয় বাড়ানোর বিশেষ সুযোগ রয়েছে। শুধুমাত্র নিজেদের মোবাইল নম্বর আর বিদ্যুৎ বিলের কপি থাকলেই নাম নথিভুক্ত করা যাবে। সোমবার মোহনপুর পুর পরিষদ প্রাঙ্গণে মন্ত্রী রতনলাল নাথের হাত ধরে সংশ্লিষ্ট প্রকল্পের রেজিস্ট্রেশন পর্ব শুরু হয়। অনুষ্ঠানে মোহনপুর পুর পরিষদের চেয়ারপারসন সহ tripura রাজ্য বিদ্যুৎ নিগমের আধিকারিকরা উপস্থিত ছিলেন।
পিএম সূর্যঘর মুফত বিজলী যোজনা, মুফত মানে ফ্রি। এই একটা প্রকল্প দেশের প্রধানমন্ত্রী মোদিজি তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে এটা অ্যানাউন্স করেছেন। মূল উদ্দেশ্য মানুষ যেন যারা বাড়ি ঘরে আছে পরিবার নিয়ে, তারা যেন ফ্রি বিদ্যুৎ পেতে পারে। এবং নিজেরা যেন বিদ্যুৎ উৎপাদন করতে পারে। একদিকে ফ্রি, আরেকদিকে বাড়ি বসে রোজগার করা।
সেই সাথে তিনি জানান, পিএম সূর্যঘর ফ্রি বিজলী যোজনায় এক কিলোওয়াটে খরচ হবে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর হাজার টাকা, দুই কিলোওয়াটে এক লক্ষ ত্রিশ থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা খরচ হবে, তিন কিলোওয়াটে খরচ হবে এক লক্ষ নব্বই থেকে দু লক্ষ কুড়ি হাজার টাকা। তবে সংশ্লিষ্ট প্রকল্পে এক কিলোওয়াট পর্যন্ত তেত্রিশ হাজার টাকা, দুই কিলোওয়াট পর্যন্ত ছেষট্টি হাজার টাকা এবং তিন কিলোওয়াট পর্যন্ত পঁচাশি হাজার আটশো টাকা সরকারি ভর্তুকি দেওয়া হচ্ছে। ভর্তুকি ছাড়া বাকি টাকা বেনিফিশিয়ারিকে দিতে হবে। তবে ব্যাংকের মাধ্যমে কোনো গ্যারান্টি ছাড়াই সাত শতাংশ সুদে দশ বছরের কিস্তিতে লোন নেওয়ার সুবিধা রয়েছে। Bureau report, News Vanguard.